আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে আমার সাথে সাজু ভাই এবং শাহেদ ভাই আছে আর এটা কিন্তু একেবারে নিউ সুপার মার্কেটের যে পোস্ট অফিস গেটটা আছে গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে তৃতীয় দোকানটা ভাইয়াদের দোকান নাম্বারটা হচ্ছে আটশো নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিস্তলা আর এখানে সাজু ভাই এবং শাহেদ ভাই মোবাইল নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা চৌষট্টি জেলা থেকে অনলাইনে পড়ে কিনতে পারবেন সাহেদ ভাই আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরক ভালো আছি আপনি ভালো আছেন আপনার আমি ভালো আছি আপনারা তো একেবারে হারিয়ে হারিয়ে যান মাঝে মাঝে আগ খুঁজে বের করতে হয় সামনে রমজান মাছ ছিল তো

আরেকটা আসছে নতুন ওয়াশরুমের জন্য আচ্ছা ওয়াশরুমের জন্য দেখেন পানি 100% কিন্তু তো এরকম লম্বা দিবেন अदरवाइज আমাদের অডিয়েন্সটা না আপনার এগুলা হচ্ছে কত করে ভাইয়া মাত্র 250 টাকা 250 কোয়ালিটি ফুল পাবেন ওয়াশরুমের জন্য 250 করে ঠিক আছে আচ্ছা অনেকগুলো কালার আছে অনেক অনেক ভেরিয়েশন আছে আরেকটা আচ্ছা

এটা দুইটা সাইজ হয় আপনার আচ্ছা এটা একটা সাইজ পাচ্ছেন 40 বাই 60 মাত্র 420 টাকা আচ্ছা 400 টাকা ধরবো হ্যাঁ 400 টাকা ধরবো 20 টাকা ডিসকাউন্ট আর এটারই বড় একটা সাইজ আছে এটা হলো আপনার 44 বাই 70 সেমি এটা হলো 500 টাকা আচ্ছা 500 টাকা ডিফারেন্স কালার কালার হবে হিউজ কালার হিউজ কালার পাবেন এই যে দেখেন এটা হলো আপনার ফার পাপوش মানে পশম পাপوش যেটাকে বলে ছোটর ভিতরে এটা বড় নিলে বড় দেওয়া যাবে আচ্ছা এই ছোটটা কত আর বড়টা ছোটটা হলো মাত্র 250 টাকা আর বড়টা বড়টা আমি দেখাচ্ছি আগে দেখেন বড় ফার পাপোসটা एक्चुअली কি বেডের সামনে দেওয়া যাবে হ্যাঁ বেডের সামনে দিতে পারবেন আচ্ছা কত ভাই কত আছে शाहिद ভাই বড়টা হলো 50 বাই 75 সেমি এটা 50 বাই 75

সবই চাহিদা ফুল এখন মার্কেট ভালো চাহিদা প্রিন্টেড আছে মাত্র তিনশো টাকা অসংখ্য কালার আমাদের আরো ছবি দিতে পারবো কালারের মাধ্যমে নিতে পারবো অনেকগুলো তিনশো টাকা চমৎকার খুব সুন্দর

ম্যাজিক পাপোস সফট খুবই সুন্দর এগুলো আগে ছিল 350 টাকা এখন বর্তমান মাত্র 250 টাকায় পাচ্ছেন স্কয়ার শেপ ওভাল শেপ যেটা নেবেন স্কয়ার শেপ ওভাল শেপ যেটা নেবেন একই প্রাইস হ্যাঁ ঠিক আছে মাত্র 250 টাকা অসংখ্য প্রিন্ট আছে আপনার আচ্ছা 3D এই যে কার্পেট বড়টা হুম

একটা শ্যাম্পস পাবো ছোট সুন্দর খুবই কোয়ালিটি বলে একটাই কালার করছে হ্যাঁ ভাই এত 450 টাকা বিক্রি করি 400 টাকা ধরবো অনলাইন এর প্রাইস ধরে 400 টাকা 50 টাকা ডিসকাউন্ট তাও ফ্লোরাল একটা ডিজাইন অসাধারণ খুবই সুন্দর

এটা হলো বড় সাইজ যাদের বড় লাগে তারা বড় নিতে পারবে এটা হলো ফর্টি বাই সেভেন্টি সেন্টিমিটার দাম এটার দাম হলো মাত্র চারশো পঞ্চাশ

এটার দাম মাত্র হলো এগারোশো টাকা আচ্ছা দুই বাই চার মাত্র এগারোশো টাকা তেরোশো টাকা ছিল হ্যাঁ আচ্ছা ও মাত্র হ্যাঁ দুইশো টাকা ডিসকাউন্ট যেটা প্রাইস আমরা পাচ্ছি তখন যেটা ওটাই রাখছে আপনাদের কাছে ইউ ভাই মাত্র হলো আপনার কি এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো টাকা জি ফিট বাই চার জি এই যে একটা ফারের ভিতরে নতুন আসছে হ্যাঁ গোল গোল থ্রি বাই থ্রি একেবারে বড় পশম এই যে পশমের যারা পার্সিয়ান বিড়ালের মতো জি

খুবই বিউটিফুল এটা 2 বাই 4 আচ্ছা আচ্ছা এটা কোন কোথাকার এটা হলো আপনাদের দুবাই কোয়ালিটি সবচেয়ে উন্নত মানের কোয়ালিটি হ্যাঁ এই দেখেন এটার দাম এগুলো মাত্র 1700 টাকা পাচ্ছেন 1700 টাকা 1700 টাকা 2 বাই 4 1700 1700 টাকা এটার আবার আপনারা পাতলা আছে হ্যাঁ ওগুলো নিলা পর আপনারা 1500 টাকা 2 বাই 4 এই যে দেখায় আমি আপনাকে আচ্ছা লাইট কোয়ালিটি

একটা হ্যাঁ যেটা বলছিলাম নতুন যেহেতু আসছে জিনিসটা একটু দেখাই দিয়ে অনেকের দরকার হইতে পারে অবশ্যই এটা হলো বয়স্ক মানুষের জন্য সুবিধা সে সুবিধা অনেকের টাইল তো আপনার নন স্লিপার থাকে সেটার জন্য সুবিধা এটা সাইজ হওয়ালি আপনার দুইটা সাইজ পাবেন

করার মতন জিনিস এটার দাম পাচ্ছেন আপনার কালার আছে কয়েকটা আচ্ছা এটার দাম কত পড়বে এটার দাম পড়ছে মাত্র 1700 টাকা 1700 টাকা 1700 টাকা চারটা কালার পাবেন চারটা কালার এই যে স্কাই হ্যাঁ অফ হোয়াইট হ্যাঁ গ্রে কফি চারটা কালার হ্যাঁ ওকে আর অসংখ্য ডিজাইন আছে আপনারা ছবি মাধ্যমে দেখতে পারবেন আমাদের ভিডিওটা লং করলাম না শর্ট করার জন্য আর কি এতটুকু করলাম আর আমাদের ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে পাপশেষ জগতে সব দেখতে পারবেন

যাই লাগুক এক কথায় টেবিল টেবিলের যত যাবতীয় যা হয় কার্পেটের যত ধরনের ডিজাইন যা হয় পাপোশের যা হয় সবই পাওয়া যাবে আরেকটা জিনিস দেখা যাবে এটা কি বিগ সাইজ এক কালার বড় সাইজ ডোরের জন্য ডোরের জন্য এই দেখেন এটা কত বাই কত এটা হলো 50 বাই 80 সেমি দাম 400 টাকা মাত্র 400 টাকা ঠিক আছে অসংখ্য ধন্যবাদ সাহেদ ভাই সময় দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা ভাইয়াদের সাথে করে আবারো নতুন ভিডিওতে হাজির হব আসসালামু আলাইকুম